بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى. آمنت بالله صدق الله مولانا العظيم. মদ ও নেশা কুফল এবং প্রতিকার শীর্ষক আলোচনা মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন শ্রেণীর ধর্মপ্রিয় দ্বীনি ভাইরা, যেই বিষয়ে আজকে আমাদের আলোচনা সভা, এই বিষয় সম্পর্কে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, প্রস্তাব, পদক্ষেপ শুনেছি। পবিত্র কোরআনে কারিমের সূরাতুন নিসায়ে আল্লাহ পাক পরিষ্কারভাবে বলেছেন, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, নেশা অবস্থায় তোমরা আমার কাছেও আসবে। আমরা জানি ইসলামের বুনিয়াদি যার উপরে ভিত্তি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ এবং ইসলাম গ্রহণ করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, যদি তুমি নেশাগ্রস্ত থাকো আমার কাছে আসার যোগ্যতা তোমার নাই, কেউ কাছে আসতে পারবা না। লা তাকরাবুস সালাহ, নেশাগ্রস্ততার দ্বারায় ব্যক্তি আল্লাহ পাকের ইবাদতের যোগ্যতা হারিয়ে ফেলে। এই জন্যে কোনোভাবেই নেশার বিষয়টাকে আমাদের সহজভাবে দেখার সুযোগ নেই।
প্রত্যেকে আমাদের সিনিয়র সাংবাদিক জনাব মশিউর রহমান সাহেব বলেছেন, আজকের মজলিস সম্পর্কে যখন ওনাকে আমি দাওয়াত দিছি, তখন দাওয়াতের সময় বলতেছি ছোট্ট আয়োজনে একটা মজলিস করতে চাই। উনি আমাকে জিজ্ঞাসা করলেন, হুজুর এই বিষয়টা তো অনেক গুরুত্বের দাবি রাখে, ছোট করে করবেন কেন, এটা আমি আগে জানতে চাই। আমি বললাম আপনার সাথে সাক্ষাতে কথা বলবো, কাজ ছোট থেকে হয় ভালো। আপাতত ইনশাআল্লাহ একটা গাছ যখন রোপণ করা হয় তখন ছোটই থাকে, পরবর্তীতে গাছটা বড় হয়, মজবুত হয়। আপাতত আমরা কাজটা শুরু করি। উনি ওনার বক্তব্যে আজকে যেটা বলেছেন, এখানে আমরা যারা আছি প্রত্যেকে যদি আমরা মাদক বিরোধী এক একজন হয়ে যায়, তাহলে একজন থেকে কত হাজার লাখ মানুষ মাদক বিরোধী হতে পারে, হিসাব আমরা ক্যালকুলেটর দিয়ে কেউ আনতে পারব। আমাদের উদ্দেশ্য ছিল আজকের মজলিসে সেই আবেগটা নিজেদের মধ্যে সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে একমাত্র আল্লাহ সন্তুষ্টি হাসিলের জন্য এই মাদক বিরোধী কাজটা করার তৌফিক দান করেন। দ্বিতীয় কথা হলো, নাম পরিবর্তন হয়েছে নেশা, আমরা বলি মদ, কিন্তু শব্দটা পৌঁছে গেছে। এই জন্যে এর শব্দের মধ্যে অনেক শব্দ বের হয়েছে। কথার কথা বলছি, আমি রাস্তা দিয়ে যখন হাঁটি, বিশেষ করে বস্তি এবং আমাদের ব্রিজের নিচে যে জায়গাটা আছে, ওই ছোট ছোট মধ্যম বয়সী পনেরো সতেরো আঠারো বছরের ছেলেদের মুখে যখন একটা পলিথিন দেখি, তখন নিজের কাছে খুব আফসোস লাগে যে ওরাও আমার আল্লাহর বান্দা, নেশা করার কারণে তাদের হিতাহিত জ্ঞানটা এমন ভাবে বিলুপ্ত হয়েছে, কাপড় এত ময়লা যেটা আপনি আমি দেখলে গন্ধ হয়, কিন্তু ওইটা ওর কাছে খারাপ লাগতেছে না। মানে কিভাবে মানবতা তার মেধাতে লোপ পেয়ে গেছে। খানা নাই, একেবারে দুর্বলতার কারণে পড়ে গেছে।
উঠার শক্তিটা পর্যন্ত নেই, তারপর সে ওইটাই খাবে, কারণ তার মেধাটা নষ্ট হয়ে গেছে। এই সব আল্লাহর বান্দাদেরকে সঠিক পথ দেখানো, তাদেরকে প্যার মহাব্বতের সাথে দ্বীনের পথে আনা, তাদেরকে মানবতার পথে আনা, এর জন্য দরদি মানুষের দরকার। দরদ মহাব্বত ছাড়া আইনের দ্বারাই হবে না। ইতিপূর্বে অনেকে অনেক আলোচনা আলহামদুলিল্লাহ সুন্দর করেছেন, আমাদের ভাই আল মুবিন সাহেব বলেছেন এবং পত্রপত্রিকা আমরা পেয়েছি, আমেরিকার মতো রাষ্ট্র মদকে নিষিদ্ধ করে পারে না এটা কার্যকর করতে। কেন? তাদের কাছে আইন ছিল, প্রযুক্তি ছিল, তাদের কাছে দরদ মহাব্বত। তারা তো আইন দিয়ে চেষ্টা করেছে মদটাকে বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওই অন্ধকার জমানায়, যেই জমানায় মদের সয়লাব ছিল সর্বত্র, ওই জায়গা থেকে নবী আলাইহিস সালামের দরদ, প্যার, মহাব্বত ওয়ালা মেহনত এই পর্যায়ে পৌঁছে। বুখারী শরীফ সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আসছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা মজলিসে খেদমত করতেছিলেন, আপ্যায়নের ব্যবস্থা করতেছিলেন, আর মেহমানদারের আয়োজক ছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। সবার কাছে মদ পরিবেশন করতেছেন, আর পরিবেশনকারী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। এমত অবস্থায় বাহির থেকে একটা আওয়াজ আসলো, নবী আলাইহিস সালাম একজন ঘোষককে পাঠাইছে, যাও রাস্তাঘাটে মদিনার গলি গলিতে তুমি চলে যাও, গিয়া রাস্তায় ঘোষণা দিতে থাকো, আলা ইন্নাল্লাহা কাদ হাররামাল খামর। ভাইও শোনো শোনো, সবাই কান লাগায় শোনো, নবী আলাইহিস সালাম ঘোষক পাঠাইছে, যাও মদিনার গলি গলি রাস্তায় রাস্তায় ঘোষণা দাও। আমরা যেমন মাইকে ঘোষণা দিই অমুকে মারা গেছে, এলাকা সবার কাছে আওয়াজ পৌঁছে যায়। আমরা যেমন ঘোষণা দিই যে অমুক সমস্যা হয়েছে, এলাকার মানুষ সচেতন হয়। নবী আলাইহিস সালাম মানুষের ভিতরে সচেতনতা পয়দা করার জন্য রাস্তায় রাস্তায় লোক পাঠাইছে।
আগের জমানায় ছিল চুঙ্গা ছিল, হাবিলদারকে পাঠায় দিত, অথবা টিন ছিল, টিন দিয়া বাইরেই তো সব মানুষ আওয়াজ পেয়ে কি হয়েছে কি হয়েছে শোনো, আজকে অমুক জায়গায় সবাই জমায়েত। এসব আগের জমানায় সিস্টেম। নবী আলাইহিস সালাম সেই কাজটাই করেছেন, ঘোষক পাঠাইছেন, যাও যাও সব জায়গায় গিয়ে ঘোষণা দিয়ে আসো যে মদ আল্লাহ পাক হারাম করেছে, এই ঘোষণাটা দিয়ে আসো। ঘোষক রাস্তায় এসে বের হয়েছে। আজকে এখানে আসার আগে ওলামায়ে কেরামদেরকে আমরা বলতেছিলাম মজাক করে, আজকে ওই ঘোষক দরকার, মহব্বতওয়ালা ঘোষক দরকার, যে রিক্সা পট্টিতে যাবে, যে কারাগারে যাবে, যে সর্বস্তরের মানুষের কাছে গিয়ে আল্লাহ হুকুমটা পৌঁছায়। হেদায়েতের মালিক তো আল্লাহ, কে ফিরবে না ফিরবে তো আল্লাহ পাক ভালো জানে। আমি আমার সাধ্য অনুযায়ী কাজ করতে থাকি। আজকের মজলিসের জন্য আমি এই বাড়ির মালিক জনাব আহসানুল্লাহ সাহেব, উনি বলেন আমাকে হারেস বললেন, যে ওনার সাথে পরামর্শ করতেছিলাম, তখন এই যে একটা লিফলেটও ছাপানো হয়েছে যে এই রিক্সাটি প্রত্যেকটা রিক্সা চালক ভাইদের হাতে দিয়ে আসো। গতকাল আমাদের ছাত্ররা প্রত্যেক গ্যারেজে গ্যারেজে গেছে রিক্সাওয়ালা ভাইদের হাতে দেওয়া। অনেকে তো আছে করতে পারে, রাখো না এটা, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে চুমা যাক, চুমা খাক, এর মধ্যে বরকত আছে, বেচারা করতে পারে, ওর কাছে দাওয়াতটা পৌঁছে যাক। আলহামদুলিল্লাহ এখানেও সেমিনার চলা অবস্থায় আমাদের ছাত্ররা ওই রাস্তায় দিতেছে, সবার কাছে কাগজটা দিতেছে। হোক না একটা ক্ষুদ্র পরিবেশের মধ্যে আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজটা করতে থাকি। আমার সাধ্য নাই আজকে রাষ্ট্রে সর্বত্র পৌঁছানো, এই জন্য আমার পরিমাণ আমি কাজটা করবো না, তাহলে তো হবে না। এই জন্যে আমার খুবই ভালো লেগেছে আমাদের জনাব মশিউর রহমান সাহেব যে প্রস্তাব দিয়েছে যে আমরা সকলে যেন মানব এই মাদকতা বিরোধী একজন কর্মী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। নবীজি ঘোষক পাঠাইছেন, ঘোষণা হয়েছে। ওনার মেহনতের প্রভাব কি বলছে? হযরত আনাস বলেন সবার হাতে মদের পেয়ালা, ওই সময় খবর গেছে মদ হারাম হয়ে গেছে, মুহূর্তের মধ্যে তাদের হাত থেকে ওই পেয়ালা সে ফিকে মারছে, ফিকে মারছে। যাদের বাড়িতে মদ ছিল, মদের মটকা, মদের ব্যাপার একটা বিষয় আছে, পুরান হলে বেশি ভালো, স্বাদ বেশি পাওয়া যায়, এই জন্য ওরা মদ কিনে রেখে দিত, স্টক করতো যে ছয় মাস পরে খাবো, তাহলে এটা আরো বেশি হবে। তো বাড়িতে মদের মটকা বইরা মদ রাইখা দিত। যখন হারাম হয়েছে তখন এইটা ভাবে না যে এটা বিক্রি করে ফেলি, বিক্রি করবো কার কাছে?
যার কাছে বিক্রি করবো সেও তো আমার মুসলমান ভাই, সে এটা নিয়ে কি করবে? আরে না না, বিক্রি করা যাবে না, এটা আমি ভেঙে ফেলি, একবারে ভেঙে ফেলি, নিশ্চিহ্ন হয়ে যায়। যেদিন মদ হারাম হয়েছে ওই দিন মদিনার গলি গলি মদের বন্যা বয়ে গেছে। এই জন্যে আমরা ওলামায়ে কেরাম এখানে আছে, যদিও মজলিসটা পরিসরে ছোট্ট, কিন্তু এখানে বিভিন্ন মসজিদের হযরত খতিব সাহেবান আছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা দরদ, প্যার, মহাব্বতের সাথে কাজটা করতে থাকি। নবী আলাইহিস সালামের পক্ষ থেকে মুনাদি হই, মুনাদি যাও, মুনাদি, মুনাদি মানে ঘোষণা, ঘোষণা দাও, ওই কাজটা আমরা। ছোট্ট আরেকটা ঘটনা আমি বলি। একজন বুজুর্গ ছিলেন আল্লাহ ওয়ালা, হযরত কি বলেন বাদশা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি। উনি একবার জঙ্গলে বের হয়েছে, পায়চারি করতেছে একা একা। দেখলেন হঠাৎ একটা যুবক মানে মৃত্যু পরায় লাশের মতো পড়ে গেছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম তার কাছে গেল, গিয়া দেখলেন যে ছেলেটা মদ খেয়ে নেশা করে বমি করে বেহুশ হয়ে পড়ে গেছে। ওর মুখের মধ্যে বমি আছে, বমি। হযরত ইব্রাহিম ইবনে আদহাম দেখলেন যে যাই হোক গুনাহগার হোক, তারপর তো আমার আল্লাহর বান্দাই। উনি পানি দিয়ে ওই ছেলেটার মুখ ধুইছে, বমি ধোয়ার পর ওর মাথায় পানি দেয়, ওর মাথাটা যেন ঠান্ডা হয়, কিছুক্ষণ পর ও চোখ খুলছে, খোলার পরে দেখে আরে বাদশা ইব্রাহিম ইবনে আদহাম আমার এখানে। যাই হোক, আমি ছট করে বলছি, হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলে, শোনো, তুমি মদ খায়া বমি করছো, আমি তোমার বমিটা ধুয়ে দিছি, আমি তোমার বমিটা ধুয়ে দিছি। কেন জানো? একটাই কারণ, সেটা হলো তুমি আমার আল্লাহর বান্দা। তোমার বমি আমি ধুইছি তোমার জন্য না, তুমি আমার আল্লাহর বান্দা, আল্লাহর মহব্বতে আমি তোমার বমিটা ধুয়ে দিছি। ছেলেটা আসমান থেকে পড়ে গেছে, আসমান থেকে পড়ে গেছে কি আল্লাহর বান্দা, এই সুবাদে আপনি আমার বমি ধুয়ে দিছেন। আল্লাহ কি? কিন্তু আল্লাহকে চিনি না। ওই যুবক সে আল্লাহকে চিনে না, যার বান্দা হওয়ার সুবাদে আজকে আমাকে ইব্রাহিম ইবনে আদহাম খেদমত করলো, ওই আল্লাহ কিন্তু আমি চিনি না।
আল্লাহ পাক মানুষের কলবের মালিক, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তার কলব ঘুরিয়ে দিছে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি কাছে ফাওরান তওবা করে ওই আল্লাহর বান্দাটা আল্লাহর ওলিতে পরিণত, সে ওলি হয়ে গেছে। বিস্তারিত বললাম না, আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা এখানে যারা আছি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের জনাব হেলাল ভাই অনেক কিছু জানেন, উনিও জানেন। আমাদের একটু ক্ষুদ্র, ওগুলো আমরা কোনো মিডিয়ার সামনে প্রকাশ করতে চাই না। ক্ষুদ্র মেহনতে আমার বাড়ি মুন্সিগঞ্জ, সেই এলাকার কত নেশাওয়ালার হাত থেকে নেশার বোতল সরায়া তাদের হাতে আল্লাহ পাক তসবিহ উঠে। খুদ আমি ঢাকায় থাকি, ঢাকার ব্যাপারেও আমাদের হেলাল ভাই জানেন। সবকিছু বয়ান আইন দ্বারাই হয় না, এর জন্য প্যার মহব্বত দরদ থাকা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। শুধু কাজ করার জন্য আপনাদেরকে বলছি, আমি যখন বাগান বাড়ি থেকে মালিবাগ যাই, পথে ওদেরকে দেখলে ছাত্রদের বলি, ওরা একশো টাকা দিয়ে বলে যাও তুমি একটু নাস্তা খেয়ে আসো, কোনো দরকার নেই। যখন ওকে আমি নাস্তার টাকা দিলাম, ও যখন দেখলো যে একটা হুজুর আমাকে নাস্তার টাকা দিয়েছে, আজ হয় কাল ওর দিলের মধ্যে আমি ব্যক্তি হাফিজুদ্দিনকে চিনার দরকার নেই, আলেমের প্রতি ওর একটা শ্রদ্ধা দিয়ে একজন আলেম আমার নাস্তা খাওয়াইছে, না জানি আল্লাহ পাক তার দিলটা কখন ঘুরে দিবে আর কোন আলেমের হাত ধরে সে তওবা করে দিবে, এটা একমাত্র আমার আল্লাহ পাক ভালো জানে। তো নাস্তা টাকা দিয়ে এসো, নাস্তা নেশা হোক নেশা হোক, তোমার নাস্তা করার দরকার নেই, যাও নাস্তার দোকানে পাঠাও, নাস্তা খায়, ও না খায় আছে। দেখা যায়। তো সর্বস্তরে আমাদের দিনে কাজে দরকার। আমি ওলামায়ে কেরামদেরকে বলবো, অনুরোধ করবো, সবাইকে বলবো, ওদেরকে দূরে ঠেলে না দিয়ে প্যার মহব্বতের সাথে কাছে কাছে টানে সর্বস্তরে সব জায়গায়। এবং এই বস্তিগুলো তো আমাদের দাওয়াতি সাফার হওয়া উচিত, ঘরে ঘরে পৌঁছানো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মজলিস থেকে সবাইকে নিজ নিজ জায়গায় কিছু না কিছু কাজ করার তৌফিক দান করেন। আমি মুন্সিগঞ্জের এক মাহফিলে আল্লাহর উপরে ভরসা করে বলেছি, মা বাবা তো অতিষ্ঠ, যেই ঘরে একজন নেশাখোর আছে মা বাবা অতিষ্ঠ, সমাজ অতিষ্ঠ, ওই এলাকা পুরো এলাকাটা ভীত সন্ত্রস্ত ওই ছেলেটার কারণে। আমি একবার এক মাহফিলে বলেছিলাম আল্লাহর উপরে ভরসা করে যে আপনাদের যদি কারো সন্তান এরকম থাকে যাকে ঠিক করতে পারেন নাই, ওই সন্তানটা নিয়ে আমার কাছে আসেন, ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলে আমি ঠিক করে দেব ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করেন। এমন কোন বাবা মা যদি থাকে যে তার সন্তানকে নিয়ে পেরেশান, আমার কাছে নিয়ে আসেন।
অর্থাৎ আমি কি গাইবি না, বরং ওই প্যার মহাব্বত এর মাধ্যমে ও তো সবার ধিক্কার শুনছে, সবার বকা শুনছে, মার বকা খাইছে, বাবার বকা খাইছে, আরো জিদ বাড়ছে, দিদি আমাকে বকা দিছো আমি আরো খাবো, বাড়ি থেকে বের হয়ে যাব, বহুত কিছু কইরা সে আরো খারাপের দিকে চলে গেছে। ওকে প্যার মহব্বত কেউ করে না, এই কারণে আরো জেদটা তার বাড়ছে। সুতরাং আমি সবাইকে বারবার একটা কথাই বলবো, প্যার মহব্বতের সাথে ওদেরকে নিয়ে আসার চেষ্টা করি। আমি আজকে সকালে যখন রওনা করছি, আসতেছি বাসা থেকে, ওই লিফলেটগুলো হাতে নিয়ে আসছি। আমাদের মাওলানা আব্দুল্লাহ ইউসুফ রিক্সা নিছে আমার জন্য, রিক্সা উঠবো। আমি বললাম দাঁড়া, আমার একটা কাজ আছে করে আসি। হঠাৎ আমার মাথায় গেছে আমাদের মালিবাগে মাদক হোলি লাইফ, মাদকতা মুক্ত যে হাসপাতাল আছে হোলি লাইফ, হঠাৎ করে গেলো এখানে তো অনেক মাদক আসক্ত আছে লোক, ভর্তি আছে রুগীরা। যাই গিয়া দারোয়ানের কাছে বলে আসে যে এই কাগজগুলো ওদের কাছে পৌঁছায়। গেছে গিয়া দেখি দারোয়ান নেই, গেট লাগানো দারোয়ান, পাশের দোকান, ওই দোকানদার আবার আমাকে চিনে, হুজুর কি জন্য আসছে? বললাম, আপনি একটা দিনই কাজের দায়িত্ব দিয়েছে, এই পঞ্চাশ ষাটটা লিফলেট দিয়ে গেলাম, এটা আপনি হোলি লাইফে পৌঁছাইবেন, বলবেন বাগানবাড়ির খতিব সাহেব আসছিলেন, এটা দিয়ে গেছে, এটা যেন কইরা কইরা ওই ছেলেদেরকে শোনায়। আবার পিছনে গেছি, গিয়া ওই হলি লাইফে পৌঁছে দিয়ে আসছি। হলি লাইফ সমাজের বিভিন্ন জায়গায় এই কাজগুলো যেখানে যেখানে আমাদের করার দরকার সব জায়গায় প্যার মহাব্বতের সাথে আল্লাহ পাক আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন এবং ইনশাআল্লাহ আল্লাহ পাক এই কাজটা আরো আগায় নেওয়ার তৌফিক দান করেন। যারা কষ্ট করে সময় দিয়েছেন সবাইকে আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করেন। আমার অচিরেই একটা বই বের হবে এই বিষয়ে, মদ ও মাদকতা। এখানে তো একটা প্রবন্ধ আসছে শুধু মদ ও মাদকতা এই বিষয়ে, লেখা শেষ, কম্পোজের কাজও শেষ, এখন প্রুফ দেখা চলছে, মেকআপের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। এই বইটা বের হলে আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করব। আল্লাহ পাক এই মজলিসকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মেহমানরা যারা আসছেন দোয়ার পরে একটু বসবেন, খুব অল্প সময় বসবেন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ।